রমজান স্পেশাল আজকে আমি তৈরি করব মুচমুচে ফুলকো বেগুনি। ইফতার টেবিলে বিভিন্ন ভাজাভুজির পাশাপাশি বেগুনি হচ্ছে মাস্ট ট্রাই একটি আইটেম। এটা ছাড়া ইফতার টেবিল যেন একদম অসম্পূর্ণই থেকে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বেগুনি তৈরি করতে গেলে অনেকেই অনেক ধরনের সমস্যায় পড়েন। বেগুনি ফুলতে চায় না, ফুললেও ক্রিস্পি হয় না, একদম নরম ক্যাতকেতে হয়ে যায়, খেতেও ভালো লাগে না। মুচমুচে বেগুনি তৈরি করার গোপন উপকরণ সহ অসংখ্য টিপস সহকারে রেসিপিটি শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। বেগুনি তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি দুইটা বেগুন নিয়েছি। আমি এখানে লম্বা সাইজের বেগুন নিয়েছি। বেগুনি তৈরি করার জন্য আপনারা যে কোনো ধরনের বেগুন নিতে পারেন। বেগুনগুলোর সামনের এবং পিছনের অংশ কেটে ফেলে দিয়ে আমি ঠিক এরকম লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। আর স্লাইসগুলো দেখতেই পাচ্ছেন খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। ঠিক এই রকম পুরুত্ব রেখে বেগুনগুলো কেটে নিয়েছি। এরপর একটা বাটিতে পরিমাণ মতো পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ লবণ। এবার এই লবণ পানিতে কেটে রাখা বেগুনগুলো দিয়ে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। এতে করে বেগুনিগুলো যখন আমরা ভাজবো, ভিতরের বেগুনের যে অংশটা থাকবে সেটা খেতে আর পানসে লাগবে না, খুবই মজাদার একটা বেগুনি তৈরি হবে। এইদিকে দশ মিনিট বেগুনগুলো ভিজতে থাক, ততক্ষণে আমি বেসনের মিশ্রণটা রেডি করে নিচ্ছি। একটা মিক্সিং বোলের উপরে একটা চালনি নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ বেসন। বেসনটাকে অবশ্যই চেলে নিতে হবে, এতে করে বেসনের মধ্যে যে গুটি বা দলা অংশগুলো থাকে সেগুলো চলে যাবে। আর বেসনের মধ্যে অনেক বেশি এয়ার ক্রিয়েট হবে, ব্যাটারটাও অনেক বেশি স্মুথ হবে, যার ফলে বেগুনিগুলো ফুলতে সাহায্য করবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। কর্নফ্লাওয়ারের পরিবর্তে অনেকেই চালের গুঁড়া ব্যবহার করে থাকেন, তবে আমি সবচেয়ে ভালো রেজাল্ট পেয়েছি কর্নফ্লাওয়ার ব্যবহার করে। আর এখানে ময়দাটা অবশ্যই দিতে হবে, কারণ এটাই কিন্তু গোপন উপকরণ। এরপর একটা স্প্যাচুলা দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি, যেন কোথাও কোনো দলা বা লামস না থাকে। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার এখানে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে বেসনের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। প্রথমেই কিন্তু অনেক বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এতে করে ব্যাটারের মধ্যে কোনো লাম্পস তৈরি হবে না, আর আমাদের ব্যাটারটা ফেটিয়ে নিতেও সুবিধা হবে। অল্প অল্প করে পানি দিয়ে ঠিক এরকম ঘন একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু বেশ ঘন। ঠিক এই অবস্থাতেই ব্যাটারটাকে আমি ফেটিয়ে নিচ্ছি ছয় থেকে সাত মিনিটের জন্য। এতে করে ব্যাটারের মধ্যে অনেক বেশি এয়ার ক্রিয়েট হবে, ফলে বেগুনি খুব ভালো করে ফুলবে। আমি প্রায় ছয় সাত মিনিটের মতো ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা যেহেতু এখনও অনেক বেশি ঘন, তাই এখানে অল্প কিছু পরিমাণে পানি দিয়ে বেগুনি তৈরি করার জন্য একদম পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু ধাপ করে পানিটা ঢেলে দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে, তখন কিন্তু বেগুনিগুলো আবার ভালো হবে না।
অল্প পানি দিয়ে আমি ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কিরকম হয়েছে। অন্যদিকে যে বেগুনের স্লাইসগুলো আমি লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম
সেগুলো এখন তুলে একটা ছাঁকনিতে পানি জড়াতে রেখে দিচ্ছি।
বেগুনের মধ্যে পানি থাকলেও কিন্তু ব্যাটারটা ভালো করে বেগুনের গায়ে কোটিং হবে না আর বেগুনিগুলো ভালো করে তৈরি হবে না। তাই বেগুন থেকে খুব ভালো করে পানিটা ঝরিয়ে নিতে হবে। দরকার হলে টিস্যু পেপার অথবা সুতি কাপড় দিয়ে বেগুনগুলো ভালো করে মুছে নেবেন। বেগুনগুলো ভাজার ঠিক আগ মুহূর্তে বেসনের গোলার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। অনেকে বেকিং সোডাটাও দেয়, তবে আমি সবসময় বেকিং পাউডার দিয়ে বেগুনি ভেজে থাকি। বেকিং পাউডারটা দিয়ে দেওয়ার পর আবারও ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখান থেকে পানি জড়ানো বেগুনের একটা স্লাইস নিয়ে নিচ্ছি। এবার বেগুনের স্লাইসটাকে বেসনের ব্যাটারের মধ্যে উল্টে পাল্টে ভালো করে কোট করে নিতে হবে। বেগুনটা কোট করে নেওয়া হয়ে গেলে দেন এটাকে সাথে সাথে গরম তেলে ছেড়ে দিব। তেলটাকে আমি চুলার মিডিয়াম আঁচে ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে বেগুনের উপরে আমি কিছু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, এতে করে বেগুনিটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। একটা বেগুনি ফুলে যাওয়ার পর দেন আরেকটা বেগুনি দিয়ে দিতে হবে। একসাথে অনেকগুলো বেগুনি দিয়ে দিলে একটার সাথে আরেকটা লেগে যাবে, বেগুনির সাইজ ভালো হবে না। বেগুনিগুলো ফুলে যাওয়ার পর চেষ্টা করবেন চুলার আঁচটা কমিয়ে দিয়ে সময় নিয়ে বেগুনিগুলো ভাজতে। এতে করে বেগুনিগুলো ঠান্ডা হওয়ার পরও দীর্ঘ সময় ধরে মুচমুচে থাকবে আর বেগুনিগুলো খেতেও অনেক বেশি টেস্টি হবে। বেগুনিগুলো ভাজতে ভাজতে যখন দুইটা পাশে খুব সুন্দর একটা কালার চলে এসেছে তখন আমি এগুলো তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো বেগুনি তেলে ভেজে নিব আর একই ব্যাটার দিয়ে কিন্তু আপনারা চাইলে আলুর চপটাও তৈরি করে নিতে পারেন। সবগুলো বেগুনি কিন্তু আমি ভেজে নিয়েছি। ভিডিও করতে করতে আমার বেগুনিগুলো কিন্তু একদমই ঠান্ডা হয়ে গিয়েছে। তারপরও শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন বেগুনিগুলো এখনও কতটা মুচমুচে। এরকম মুচমুচে আর টেস্টি বেগুনি বাহিরে কোথাও কিনতে পাবেন না ঠিকই, তবে বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারবেন। কে কে মুচমুচে বেগুনি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।